নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নারকোল দিয়ে চিংড়ি মাছের ভাপার একদম সিম্পল একটা রেসিপি। আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, বাজার থেকে আনা একদম পুরো কিন্তু টাটকা চিংড়ি মাছ। তো এবার আমি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি চিংড়ি মাছের ভাপাটা করব নারকোল দিয়ে, তাই কিছুটা নারকোল আমি কুড়ি করে নিয়েছি। আর দেখো, এখানে চিংড়ি মাছগুলো আমার কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর চিংড়ি মাছের পরিষ্কার করার একটা টিপসও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। তো দেখো, এখানে আমি মিক্সি গ্রাইন্ডারে আমি যে নারকেলটা কুচি নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সর্ষে, আর দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা লঙ্কা, আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের ব্যালেন্স মতো দেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। আমি যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি তার জন্য একটু বেশি দিয়েছি। তো এবার আমি মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এবার আমি কড়াইতে চিংড়ি মাছ আর আমি যে নারকোল সর্ষে পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। অনেকে এটা অনেক রকমভাবে করে, তবে আমি এটা কড়াইতেই করি। আর এটা কিন্তু খুব চটজলদিও হয়ে যায় আর একদম সহজ পদ্ধতিতেও এটা হয়ে যায়, কোনো রকম কোনো কষ্ট হয় না, একদম খুব তাড়াতাড়ি হয়। তো দেখো, সমস্ত মশলাটা আমি দিয়ে চিংড়ি মাছের মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। এবার আমি একটুখানি ভালো করে একটু সমস্ত মশলাগুলোর মধ্যে এই সরি সমস্ত মাছের মধ্যে মশলাটা আর কি মিশিয়ে নিচ্ছি। আর দেবো হচ্ছে নুন। নুনটা কিন্তু অবশ্যই ব্যালেন্স করে দেওয়াটার চেষ্টা করবে। আর নুন খুব বেশি ভালো লাগে না, আবার একদম কমও ভালো লাগে না। তো যাই হোক, এবার দেখো আমি একটুখানি হাতে একটুখানি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা যে কোনো ভাপাতে, ইলিশ মাছ বলো বা চিংড়ি মাছ, একটু দিয়ে দিলে দেখবে পাতে বেশ ভালো লাগে। মাছটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম যে বাটি ধোয়া যে জলটা ছিল, যাতে আমি মশলাটা রেডি করেছিলাম, সেই বাটি ধোয়া একটু সামান্য জলটা দিয়ে দিলাম। ব্যাস, আর কিন্তু কোনো জল আমি এর মধ্যে অ্যাড করব না। দিয়ে এবার দেখো আমি গ্যাস ওভেনটা আমি ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে পুরো মাছটা কিন্তু তৈরি করে নেব। খুবই কিন্তু চটজলদি হয়ে যায় রান্নাটা, আর খুবই অল্প সময়ের মধ্যে খেতে কিন্তু বেশ ভালো হয়। চলো তোমাদেরকে এবার বলি, চিংড়ি মাছ খেলে কিন্তু অনেকের নাকি শুনেছি পেটে ব্যথা হয়, আমারও কিন্তু আগে হতো।
তবে চিংড়ি মাছে পিঠের কাছে একরকমের কালো একটা সুতোর মতো একটা দড়ি থাকে বা পইতে, অনেকেই বলে পইতে বা দড়ি, যাই বলো, পরিষ্কার করার সময় ওটাকে কিন্তু খুলে ফেলবে, মানে বার করে নেবে। তাহলে দেখবে চিংড়ি মাছ খেলে যে পেটে ব্যথা হয় সেটা কিন্তু আর হবে না। তো দেখো এখানে কিন্তু ঢাকা চাপাটা আমি তুলে নিয়ে দেখলাম মাছটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। এর মধ্যে আমি আবার একটুখানি কাঁচা সরষের তেল অ্যাড করে দিলাম। আচ্ছা চলো আরেকটা তোমাদেরকে টিপস বলি। চিংড়ি মাছ ছোলার সময় অনেকের কিন্তু হাত চুলকায়। তোমরা চিংড়ি মাছ কাটার পরে হাতে যদি একটুখানি লেবু নুন চটকে নাও তাহলে কিন্তু সেই জ্বালা ভাবটা কিন্তু কমে যাবে। এটা তোমরা অবশ্যই ফলো করে দেখো, দেখবে আর নেক্সট টাইম চিংড়ি মাছ কাটতে কোনো প্রবলেমই হবে না। তো দেখো লাস্টে আমি কিন্তু আবার একটুখানি সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। ব্যাস আমার রান্না কিন্তু একদম রেডি। তো চটজলদি চিংড়ি মাছের ভাপা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এটা খেতে যেমন সুস্বাদু হয় আর দেখতে তো আর বলার বাকিই নেই, তোমরা দেখতেই পারছো। তো চলো।